নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা 31st-এও কোথাও বেরোইনি, 1 জানুয়ারিতেও কোথাও বেরোতে পারিনি, সেই জন্য এতদিন পর আমরা বেরিয়েছিলাম Park Street. পার্ক স্ট্রিটে ওই সময় খুব ভিড় থাকে, কিন্তু ওই জন্য আমরা একটু পরেই বেরিয়েছি। তখনও লাইট লাগানো ছিল, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কী কী দেখলাম, কী কী ঘুরলাম, কোথায় গেলাম, সবটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আমরা চলে এসেছি পার্ক স্ট্রিটে, একটু কেক খাবো সেই জন্য। কেকের দোকানটা তোমরা যারা পার্ক স্ট্রিটে আসো তারা তো চিনছো, চিনতেও পারবে। আমরা একটু পার্ক স্ট্রিটে এসে কেক খাবো। সব রকম কেকই টেস্ট করেছি একটু, মানে সব রকম বলতে আমরা পাঁচজন গেছি, পাঁচ রকমের আলাদা আলাদা টেস্টের নিয়েছিলাম। সবাই একটু একটু করে টেস্ট করব বলে। মোটামুটি সব কেকই ভালো। একটু দোকানটা ঘুরে তোমাদের দেখিয়ে দিচ্ছি, বেরোবার সময় নামটাও তোমাদের সঙ্গে দেখিয়ে দেবো, শেয়ার করব। প্রত্যেকটা কেকই খুব টেস্টি ছিল আর ভালো ছিল। এবার কেকটা আমরা নিয়ে নিচ্ছি চয়েস করে, তারপর আমরা দেখাচ্ছি কী কী নিলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো কী কী নিয়েছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। 4 রকম হয়েছে আর একটা এ নেওয়া হয়েছিল প্যাটিস টাইপ, খুব ভালো খেতে। যাই হোক, এই যে দেখো এগুলো আমরা নিয়ে নিয়েছিলাম। তবে সবকটাই টেস্ট ভালো, কোনোটাই খারাপ নয়। আর এই দোকানে কোনো খারাপ বলাই যাবে না, কেননা যারা খাও তারা তো জানোই। আমার সবকটা টেস্টই ভালো লেগেছে, সেই জন্যে তোমাদেরকে বলছি। যাই হোক, আমি একটু একটু করে সব টেস্ট করে নেব, তারপর বেরিয়ে চা খাবো। চাটাও কোথায় খেতে যাচ্ছি, কি করছি সেটাও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। Kolkata য় অনেক ঘোরার জায়গা, অনেক কিছুই আছে দেখার মতো। আমরা Kolkata য় থেকেও সব জায়গায় সব সময় বেরোতে পারি না, আর আমার তো নিজের দোকান রয়েছে, যার জন্য আমি সময় করে বেরোতেও পারি না। খুব কম সময়ের মধ্যে একটা দিন একটু অফ করে তবেই আমাদের বেরোতে হয়। আমি শনি রোববার বেরোতে পারি না, বেদিনেই বেরোই। যাই হোক, প্রতি সপ্তাহে তো বেরোনো যায় না, হয়তো মাসে একদিন কি দুদিন হয়তো অফ করি, সেদিন হয়তো কোথাও একটা বেরোলাম। সেদিন আর ঘরে রান্না হয় না, বাইরেই খেয়ে একেবারে বাড়িতে আসি। সেই জন্য আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। 31st 1 জানুয়ারি কোথাও গিয়ে খাওয়া হয়নি, কিছুই করা হয় না। আমরা এরকম বেদিনে বেরিয়ে তারপরেই খাই, সেই জন্য সে তোমাদেরকে ভিডিওটা দিতেও দেরি হয়েছে। বাড়িতে কেক এনে খাওয়া হয়েছে, তবুও একটা বাইরে গিয়ে খাওয়ার মজাই আলাদা, সেই জন্য বাইরে বেরিয়ে সবাই মিলে একটু আনন্দ করে কেকটা খাওয়ার জন্য একটু আসা। দেখতেই পাচ্ছ আমরা কোথায় গেছিলাম, দোকানটা তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। ভালো লাগলে তোমরা আসতেই পারো। আর লাইটিংগুলো দেখো খুব সুন্দর সাজানো। আর তখন তো ভিড় থাকে, ভালো করে ভিডিও করা যায় না, হাঁটা যায় না রাস্তা দিয়ে। আমরা চলতে চলতে একটু ভিডিও করেছি। তারপর চলে এলাম গুপ্তা ব্রাদার্স, যেখানে চা খাবো। চায়ের জন্য এসেছিলাম, চা খাওয়ার জন্য। আর এখানে প্রচুর স্ন্যাক্স, মিষ্টি। এই দেখো এখানে চাটা বাইরে বানানো হয়। আর ভেতরে দেখো কত রকম মিষ্টি, সবগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রত্যেকটা মিষ্টি সত্যি অসাধারণ। এটা তো গোলাপের পাপড়ি দিয়ে তৈরি, একদম মানে অসাধারণ। প্রত্যেকটা মিষ্টি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো তিলের মিষ্টি রয়েছে, নানান ধরনের মিষ্টি, শনপাপড়ি। এখানে হচ্ছে সব রকম স্ন্যাক্স টাইপ, জিলিপি থেকে শুরু করে সব রকম স্ন্যাক্স, চানাচুরের মতো অনেক রকম ভ্যারাইটিস, তারপরে জেলি, লজেন্স অনেক কিছু রয়েছে, সেগুলো এখানে দেখিয়ে দিলাম তোমাদের। এগুলো চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। আমরা পার্সেল কিছু নিয়ে নিয়েছিলাম। আর এখানে কচুরি, বড় বড় তোমার স্যান্ডউইচও আছে, আলুর পরোটা রয়েছে, নানান ধরনের খাবার, সিঙাড়া, তারপরে চপ, অনেক কিছু রয়েছে। এগুলো আমরা ধোকলা সবগুলোই তোমাদের ভিডিওতে দেখাচ্ছি। এত কিছু আমরা নিয়ে নিই, কিছু স্ন্যাক্স চানাচুর নিয়ে নিয়েছিলাম। আর নিয়েছিলাম 2-3 রকমের এইখান থেকে স্ন্যাক্স নিয়েছি বাড়ির জন্য। আর নিয়েছিলাম তোমার চায়ের সাথে খাওয়ার জন্য একটু এই যে ঝুরি ভাজা টাইপের, এইটা হচ্ছে ঘেওড়া না কি বলে ওইটা আর কি, সেই জন্য এগুলো দেখিয়ে দিলাম।
ঘেবড়া।
এগুলো আমরা কিছুই খাইনি যদিও বা, আর মিষ্টি একটা করে টেস্ট করেছিলাম। তারপর চায়ের অর্ডার নিয়ে বাইরে এসে চা খেলাম। চা খেয়ে তারপরে বেরিয়ে পড়লাম। এবার আমরা রাত্রিরের ডিনার করার জন্য কারিমসে এসেছি। কারিমসে সারাদিনটা আজকে ঘুরেছি, পুরো ফুল এনজয় করলাম রাস্তায়। সন্ধ্যে থেকে বেরিয়েছিলাম, একদম রাতে আমরা কারিমসে খেয়ে তারপর বাড়ি ফিরবো। কারিমসটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে কারিমসটা হচ্ছে দিল্লিতে যে কারিমস আছে সেইটা, আর একটা বোম্বাইতে আছে। বোম্বের কারিমসটা আলাদা আর এটা আলাদা। আর যাই হোক, ওনাদের কাছ থেকে সেটা আমরা জানতে পারলাম। এটা নতুন করেছে, সেই জন্য একদম ফাঁকা, কোনো লোক ছিল না, আমরাই এসছি। ওনারা খুব ভালো সার্ভিস করেছেন এবং বারবার রিভিউ নিতে এসেছিলো যে খাবারটা কীরকম হলো, কেমন লাগলো, আমাদেরকে এটা হেড অফিসে জানাতে হবে, আমরা নতুন এখানটায় করেছি সেই জন্য।
আমরা বললাম সব খাবারই মোটামুটি ভালোই ছিল। বিরিয়ানিটা খুবই সুন্দর ছিল, ওপরে বেরেস্তা দিয়ে দিয়েছিল, আমরা খেতে পারিনি, পার্সেল নিয়েছিলাম, কেননা এত কিছু খাওয়ার পর আর খাওয়া না। সব কিছুই ভালো ছিল মোটামুটি। এরপর আমরা একটু ভিডিও করে নিলাম। খুব সুন্দর ডেকোরেশন করেছে আর সাজানোটা খুবই সুন্দর ছিল, সব কিছুই ভালো ছিল। কিন্তু একটাই প্রবলেম ছিল, ওনাদের এখানে একটু জলের প্রবলেম ছিল। টয়লেটে জল ছিল না, বেসিনে জল ছিল না, এটা একটু প্রবলেম ফিল করলাম। বাদ বাকি মোটামুটি সবই ভালো ছিল। ওনাদের ব্যবহারও খুব ভালো। ওনারা নতুন করেছেন বলে বারবার রিকোয়েস্ট করছিল যে আপনারা কিন্তু রিভিউটা দেবেন। ফিশটাও ভালো ছিল, চিকেনটাও ভালো ছিল, সব কিছুই ভালো ছিল। ওনাদের তরফ থেকে আমাদেরকে থামস আপটা দিয়েছিলেন যে অনার, তিনি বললেন আমার তরফ থেকে আপনাদেরকে থামস আপ আর নয়তো কোল্ড ড্রিঙ্কস যেটা আপনারা চাইবেন সেটাই দেবো। আমরা থামস আপটা নিয়েছিলাম। যাই হোক, সব কিছু মিলিয়ে আজকের দিনটা খুব ভালো কাটলো, খুব ভালো লাগলো। আর তোমাদেরকেও বলছি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর বিরিয়ানিটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি আমি, সামান্য একটু নিয়ে তোমাদের দেখানোর জন্য। দেখো ওপরে বেরেস্তা দিয়েছে, রাইসটাও খুব ভালো ছিল আর টেস্টটা তো অসাধারণ। আমি অনেক জায়গায় বিরিয়ানি খেয়েছি, তবে এদের বিরিয়ানিটা ভীষণ ভালো লেগেছে। ওনারা কার্ডও দিয়ে দিয়েছে, বারবার বলছিলেন
যেরকম দিয়েছি সেরকমই দেবো, তাহলে আপনি বাস বাস।
যে কার্ডটা দিয়ে দিলাম, আপনারা আসবেন এবং জোম্যাটোতে যদি অর্ডার করেন বাড়িতেও আপনাদের পৌঁছে দেবে। সব কিছুই ভালো ছিল। যাই হোক, আজকের দিনটা আমাদের খুব ভালো কাটলো। সবার সঙ্গে মিলে একটা দিন কাটানো খুবই আনন্দের। নমস্কার বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।